আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কারখানার প্রাইসে অনেক সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। অনেক অনেক কালেকশন আছে, যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এগুলো হচ্ছে সব সুতি থ্রি পিস, ঠিক আছে? আর ইউসুফ ফ্যাশন স্টাইলে আপনাদের জন্য চলছে অফার, যা নিতে চাচ্ছেন ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা লাস্টে অ্যাড্রেস দেখিয়ে দিব, সেখানে চলে যাবেন। ভাইয়া দেখিয়ে দেন আগে কোনটা দেখাবো, এটাই দেখান। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু প্রত্যেকটাই সুতি, হ্যাঁ, এটা প্রিন্টটা বাটিক, বাট বাটিকের না কিন্তু। এই যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামার কাপড়টা খুবই সুন্দর, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ, এক কালার।
আচ্ছা, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ করে একবারে কারখানা প্রাইস।
অনলি পাঁচশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি এটার, এটা রেড কালার, দেন এটা হচ্ছে আপনার চকলেট কালার, তারপরে থাকবে ব্লু কালার, আরেকটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ করে।
এখন আরেক ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা দেখান ভাই, এটার এই ম্যাজেন্টাটা দেখাই। এটা চারটা কালার হবে, প্রত্যেকটারই চারটা করে কালার। সো এটা হচ্ছে একদম, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ, আর একদম ফ্যাক্টরি দামে পাচ্ছেন। নিতে হলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, লেট করা যাবে না। সো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, একদম সুতি, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা থাকবে। সালোয়ারটা এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, প্রাইসটা একই থাকছে, তাই না?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন এটার মধ্যে আপনারা পাবেন এই যে অরেঞ্জ কালার, তারপরে পেস্ট কালার, আরেকটা পাবেন হচ্ছে মাস্টার্ড ব্রাউন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে।
আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাই ভাই, এটার পেস্ট কালারটা দেখাই। দেখুন কতগুলো করে কালার, ঠিক আছে, মানে কতগুলো করে স্টকে আছে। আপনার পাইকারি নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা পেস্ট কালার, একদম সুতি, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার এক কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা পড়বে সেম পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কালার দেখাবো, এটা পেস্ট কালার, দেন আছে হচ্ছে আপনার মিষ্টি কালার, আছে অলিভ কালার, আর একটা হবে মাস্টার্ড কালার। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এখন লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে এটা, এটার ইয়েলোটাই দেখাই ভাই, ইয়েলো একটাও দেখানো হয় না, মূলত বাসন্তী কালার। পাইকারির জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, একদম ফ্যাক্টরি দামে আজকে থ্রি পিস দেখাচ্ছি। সো এটা জামা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার হবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, দামটা একই থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে এটার মধ্যে আপনারা পাচ্ছেন রেড, তারপরে বটল গ্রিন, আরেকটা হবে ব্ল্যাক। দামটা কি? সো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ, ইস্টার্ন মল্লিকা হচ্ছে ছয়তলাতে।
একই পাঁচশো পঞ্চাশ।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।